আজকে বানাচ্ছি মাছের ডিমের বড়া। আমি মাছের ডিমটা মেখে দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। কড়াই তেল গরম করে একে একে মাছের ডিমগুলো আমি কড়াই দিয়ে দিচ্ছি। দু পিঠ বেশ লালচে করে কিন্তু ভেজে নেব। আমি মাছের ডিম বেসন, নুন, সামান্য নুন, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর তাতে দিয়েছি কিন্তু খই। খই দিলে মারাত্মক পরিমাণে খুব নরম হয় মাছের ডিমটা। ভাজা খেলেও যেমন নরম লাগে, আর তরকারি করলেও তো আরও নরম হয়ে যায়। আমার কিন্তু মাছের ডিমগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। ডিমগুলো তুলে রেখে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশ লালচে করেই ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলেই আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেলে আমি ওতে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এক চামচের মতন আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে আর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা টমেটোটা দিয়েও আরও মিনিট দুয়েক মতন ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এতে কিছু মশলা অ্যাড করব। আমি দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। ঠিক এরকম তেল ছেড়ে আসলে আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি ভাজা ডিম আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে আমি আলুটা সেদ্ধ হতে দেবো। এত সফট, এত নরম হয় যে কি বলবো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছের ডিমের বড়া যখনই ভাজি আমি তখনই কিন্তু খই দিই। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি রান্নাটা দশ মিনিট করে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছিলাম। দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। আমি তরকারিটা আরেকটু মাখো মাখো করবো। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এতে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব তরকারির সাথে। মেশানো হয়ে গেলে আমি তরকারিটা অন্য একটা জায়গায় ঢেলে নিচ্ছি। আমার এই রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু বলো।